বহরমপুরে গৃহবধূর চাকদা গঙ্গার পাড় থেকে উদ্ধার করল পুলিশ। চাকদা রানীনগর গঙ্গার ঘাট সংলগ্ন এলাকায় একটি মন্দির থেকে এক এক গৃহবধূকে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দিল চাকদা থানার পুলিশ। ওই গৃহবধূকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে গৃহবধূর বাড়ি বহরমপুর থানা এলাকায়। এরপরে শুরু হয় গৃহবধূকে বাড়ি ফেরানোর তদারকি। অবশেষে গতকাল চাকদহ থানা থেকে ওই গৃহবধূকে স্বামীর হাতে তুলে দেওয়া হয়। গৃহবধূর স্বামী দেবদুলাল মণ্ডল বলেন, 5 দিন পর স্ত্রীকে পেয়ে খুশি তিনি। সবশেষে চাকদা থানার পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করেছে গৃহবধূর স্বামী। প্রসঙ্গত, গত 23 তারিখ মুর্শিদাবাদ জেলার রায়েন্দা গ্রামের গৃহবধূ বন্দনা মণ্ডল বহরমপুর থেকে হারিয়ে যায়। কোথাও খুঁজে না পেয়ে গৃহবধূর স্বামী দেবদুলাল মণ্ডল বহরমপুর থানায় মিসিং ডায়েরি করে। 5 দিন পরে চাকদা থানায় পুলিশের তৎপরতায় স্ত্রীকে খুঁজে পেল গৃহবধূর স্বামী। বহরমপুরে গৃহবধূর চাকদা গঙ্গার পাড় থেকে উদ্ধার করল পুলিশ। চাকদা রানীনগর গঙ্গার ঘাট সংলগ্ন এলাকায় একটি মন্দির থেকে এক এক গৃহবধূকে উদ্ধার করে পরিবারের হাতে তুলে দিল চাকদা থানার পুলিশ। ওই গৃহবধূকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে গৃহবধূর বাড়ি বহরমপুর থানা এলাকায়। এরপরে শুরু হয় গৃহবধূকে বাড়ি ফেরানোর তদারকি। অবশেষে গতকাল চাকদহ থানা থেকে ওই গৃহবধূকে স্বামীর হাতে তুলে দেওয়া হয়। গৃহবধূর স্বামী দেবদুলাল মণ্ডল বলেন, 5 দিন পর স্ত্রীকে পেয়ে খুশি তিনি। সবশেষে চাকদা থানার পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করেছে গৃহবধূর স্বামী। প্রসঙ্গত, গত 23 তারিখ মুর্শিদাবাদ জেলার রায়েন্দা গ্রামের গৃহবধূ বন্দনা মণ্ডল বহরমপুর থেকে হারিয়ে যায়। কোথাও খুঁজে না পেয়ে গৃহবধূর স্বামী দেবদুলাল মণ্ডল বহরমপুর থানায় মিসিং ডায়েরি করে। 5 দিন পরে চাকদা থানায় পুলিশের তৎপরতায় স্ত্রীকে খুঁজে পেল গৃহবধূর স্বামী।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সেদিন ছিল সোমবার, মানে 23 তারিখ।
23 তারিখে। কোথায় বাড়ি আপনাদের?
আমাদের রাইন্ডা বাড়ি, গ্রাম রাইন্ডা, জেলা মুর্শিদাবাদ, নবগ্রাম থানা।
হ্যাঁ, রাইন্দা, জেলা মুর্শিদাবাদ। আচ্ছা, ওখান থেকে কবে থেকে পাচ্ছে? কে হয় আপনার এটা?
আমার স্ত্রী
আপনার স্ত্রী হয়। তা হারিয়ে গেছিল ওখান থেকে।
হারিয়ে গেছে।
তারপরে কি হলো, আপনারা কি করেছিলেন?
তারপরে আমরা বহরমপুর ডায়েরি করি, বহরমপুর থেকে হারাই।
আচ্ছা,
তারপরে আজ এই চাকদার যাই হোক হাট ওখান থেকে রানাঘাট এখানে পাওয়া গেছে।
হ্যাঁ, তো থানার
পুলিশ সাহেবরা উদ্ধার করে থানা থেকে আমরা পেয়েছি। আমরা পুনরায় থানা তুলে দেওয়া হয়।
থেকে আপনাদের হাতে তুলে দিল। মানে আপনার স্ত্রীকে পেয়ে খুশি তো?
হ্যাঁ, খুশি।
কদিন পরে পেলেন?
আজ 5 দিন হয়েছে, প্রায় 5 দিন পড়েছে।
5 দিন পরে।
হ্যাঁ,
5 দিন পরে পেলেন। আচ্ছা, এমনি মোটামুটি স্ত্রী কি একটু মানসিক ভারসাম্য না অসুস্থ?
মানসিক ভারসাম্য আছে।
একটু মানসিক ভারসাম্য আছে, ঠিক। কি নাম আপনার?
দেবদুলাল মণ্ডল, বন্দনা মণ্ডল,
আপনার স্ত্রীর নাম কি? বন্দনা মণ্ডল। আপনাদের বাড়ি কোথায় বললেন?
রাইন্ডা।
কোন জেলা?
মুর্শিদাবাদ।
কোন থানা এটা?
থানা নবগ্রাম।
নবগ্রাম, ঠিক আছে, ঠিক আছে।
থানায় তখন আমরা সেই থানায় খবর দিই, সেই থানা মারফত সে বাড়িতে, ওর বাড়িতে খবর পৌঁছায়। ওখান থেকে ওনার আজকে ওনার স্বামী এবং রিলেটিভ এসছেন, এসে ওনারা চিনতে পেরেছেন, ওনারা যথা প্রমাণ নিয়ে এসছেন, প্রমাণ মারফত চিনতে পেরেছেন।
আপনারা উদ্ধার কোথা থেকে করলেন?
ওখানে আমি উদ্ধার করেছি রানীনগর ঘাটের ওখানে একটা মন্দিরের কাছে বসেছিল, স্থানীয় লোকজন ওখানে ছিল।
আচ্ছা, স্থানীয় খবর পেয়ে আপনারা পৌঁছে গেছেন।
খবর পেয়ে সেখানে পৌঁছাই, সেখান থেকে আমরা নিয়ে আসি এবং তার কাছ থেকে প্রমাণও পেয়েছি।
এটা কোন থানা এটা?
এটা চাকদা থানা।
আপনার নাম পরিচয়? নাম আর পরিচয়।
আমি হচ্ছি এসআই সঞ্জয় চ্যাটার্জি।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, Nadia. Phone number 9775566978।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।